সরো সরো, হ্যাঁ সরো। ওখানে আমাকে মিটার এটা চেক দেওয়া হয়েছে, এটা চেক দেওয়া হয়েছে, এখন চেক দিম এইটা। সো হ্যাঁ, এই যে ঢুকছে মনে হয় তোমার। হ্যাঁ ঢুকছে। এমনি চাপটা ধরো বাইরে কোনে, বুঝছো কি গেছি? ঠিক এইভাবে চাপটা ধরো। আমরা এলো এই মিটারে কোনটা নিউট্রাল কোনটা ফেজ আমরা চেক করবার লাগছি, বুঝছো কি গেছি? চাপ দিলে ওই জায়গা থেকে আমরা সিরিজটা চেক করবো যে কোনটা মিটারে কোন মিটারে কোন তার। আমি চাপ দিয়ে ধরবা, চাপ না দিলে কিন্তু লুজ কানেকশন কিন্তু আমরা লাইন পাম না, বুঝছো কি গেছি? ধরো চাপ দাও। এই দেখ, এটা কি সুস্থ কোনো কাজ কন? এইভাবে তার রাখে মেশি
নজরুলে করছে কি করে,
মানে সব চেক একটা সুন্দরভাবে ড্রেসিং করে মাথা বাই করে রাখুন কোন মিটারের কোন তার। আনারে লুকাইলে দেখলে যিনি বোঝা পারে যে এই মিটারে এই তার, এই মিটার থেকে ওই গেছে, ঠিক আছে না?
ওই সিস্টেম
এক মার্কিং দিবা লাগছি, এরপর একটা একটা করে ড্রেসিং করুম, একটা একটা করে লাইন বাই করে রাখুন। তার জোড়াতন লাগবো, জোড়াতন লাগবো না? এই দেন এই তারগুলো এগুলা সুন্দর করে টান্দা বান্ধন দিয়ে, আপনি গোলাই মনে হয় এখান থেকে গেছে।
হ্যাঁ।